হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো নতুন ব্লগে সকলকে স্বাগতম। আর আজকের ব্লগে আমাদের ছোট হিরো আছে অ্যান্ড সাথে কিন্তু আমিও আছি। আমরা কিন্তু আজকে সেই একশো একুশ বছরের পুরনো দোল পূজার অনুষ্ঠানে আছি।
না জ্বলে পুড়ে মরল রাধা, জ্বলে পুড়ে মরল রাধা, যৌবন জ্বালা যখন ডাকলো বাঁশি।
তো ঢুকে পড়লাম আমরা মেলার ভিতরে। আমাদের ছোট হিরো সে কিন্তু পেয়ারা মাখা খাওয়ার জন্য মানে উৎসুক ছিল এবং তাকে নিয়ে কিন্তু আমি পেয়ারা খাওয়া শুরু করে দিলাম, আমিও খাচ্ছি। আর এখানে দেখতেছিলাম অনেক বেশ ভালো লাগতেছিল, অনেক কিছুই দেখতেছিলাম কারণ মেলার ভিতরে। আর ছোটো হিরো কিন্তু তার কিন্তু ঝালও লাগতেছে, সে বলে ঝাল, তবুও কিন্তু খাতেই আছে, কারণ হচ্ছে সে একটু ঝাল বেশি পছন্দ করে। খুব বেশি ঝাল না পছন্দ করলেও মোটামুটি ঝাল পছন্দ করে। তো এখানে কিন্তু নৌকা, নাগরদোলা সব মিলায়ে আমরা কিন্তু বেশ ভালোই এনজয় করতেছিলাম। আর এই মেলাটি একশো একুশ বছর পূর্ণ হলো এবছরের যে দোল মেলা। তো গেল একশো কুড়ি বছর কিন্তু হয়ে গেছে, এবারে একশো একুশ। তো আমি এই জায়গাটা অনেক পুরনো এবং সবাই ভালোভাবে জানে যে দাকোপের ভিতরে কৈলাসগঞ্জ ইউনিয়নে দোলখোলা, সবাই জানে যে ভজহরির দোল এই নামে বেশি পরিচিত ছিল এবং এখনও আছে, এই নামটাই বেশি পরিচিত। তো আমরা আমাদের যে মেলাতে যে আমরা প্যারা মাখা খাচ্ছিলাম, খাওয়া শেষ, সীমান্ত টাকাটা দিয়ে দিল। এখন আমরা ঘুরবো, সব কিছু দেখানোর চেষ্টা করবো টুকিটাকি। আমাদের যে শর্ট ফিল্মগুলো, সীমান্ত শর্ট ফিল্ম, সেগুলো কিন্তু সব ভবঘুরে পোলাপান ইউটিউব চ্যানেলে যায়, সো ওখান থেকে তোমরা সবাই দেখে নিতে পারো। তো আমরা আবার আসলাম যে মানে ঘোড়ার পিঠে ওঠার জন্য, মানে সীমান্ত। তো পরে বললো না এ ঘুরবো না, এতে এখন কেউ নাই, পরে এসে দেখা যাবে। সাইডে নৌকাও আছে। তো কোনোটাতেই ওঠা হলো না শেষ পর্যন্ত, শুধু দেখাই হলো, কারণ পরবর্তীতে আমরা একটু ব্যস্ত ছিলাম, যেখানে চলে আসা হয়েছিল।
কি করে তোকে বলবো তুই যে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার, ভোরের তারাতে তোর কাছে হারিয়ে গেলাম। তোর তোকে বলবো কি
তারপরে হ্যাঁ, এর মাঝখানে আবার একটু অনুষ্ঠানও দেখলাম। বেরিয়ে এই ঘটি গরম সীমান্ত বায়না ধরলো, না হলে যাবে না সে, সে খুঁটি ধরেই আছে, খুঁটি ছাড়বেই না আজকে তার যদি এই ঘটি গরম না খাওয়ানো হয়। তো শেষ পর্যন্ত ঘটি গরম হাতে পেয়ে কিন্তু সে বেশ, আমারও কিন্তু খারাপ লাগেনি ঘটি গরমটা, কিন্তু আসলে ঝাল ছিল এতে, ঠিক আছে। আমরা কিন্তু সীমান্ত আমার ক্যামেরাম্যান, আমি তার ক্যামেরাম্যান আজকে, কারণ আমাদের আজকে অন্য ভাই বোনেরা যারা ছিল সবাই আগেই চলে গেছে মাঝখানে অনুষ্ঠান দেখতেই। তো মোটামুটি খাওয়া দাওয়া ঘোরাঘুরি এইভাবেই চলছে আজকের, চলছে ব্লগ, দেখতে থাকুন। আর একটা হ্যাঁ একটা কমেন্ট একটা লাইক করে দেবেন অবশ্যই। আর এই দোল মেলাতে কে কে আসছেন অবশ্যই এইটা কমেন্ট করবেন যে এখানে কেউ আমাদের অঞ্চলের থেকে দেখতেছেন কিনা আমার ভিডিওটা। আসলে দেখা যায় কি যে আমার অডিয়েন্স ম্যাক্সিমাম অডিয়েন্স সব ইন্ডিয়ার থেকে আসে আমার ভিডিওগুলো সাজেস্টটা ইন্ডিয়াতে, আমি বুঝলাম না আমাদের বাংলাদেশে খুব একটা সেভাবে অডিয়েন্স পাই না, যতটুকু হয় ততটুকুই হচ্ছে ইন্ডিয়া থেকে বলা যায়। তো এর মাঝখানে খাইতে খাইতে আরও একজনের সঙ্গে আমাদের অ্যাড হয়ে যায়, তো তাকে আমরা ফেস টু ফেস করাইতে পারি না, কিন্তু সে কিন্তু আমাদের ফুটেজ নেয়, কারণ সে হচ্ছে আমাদের চিরঞ্জিত। তো তার সাথে দেখা কি হবে মনে হয় এই ফুটেজে, এবং অনেকেই দেখতেছিল হা করে যে আসলে আমরা কী করতেছি। আর সীমান্তর ফুল মনোযোগটাই ছিল খাওয়ার দিকে, পাশে কি তাকালো কে না তাকালো বা কে কী বললো এটা নিয়ে তার কোনোই মাথা ব্যথা নেই, সে কিন্তু ফুল ফোকাস করছিল। মাঝে মাঝে একটু দেখতেছিল, তবু খাওয়া কিন্তু কন্টিনিউ। আর দেখতেছিল বলতে সে দেখতেছিল সামনে আর একটা খাবারের দোকান, আমার পরে বলতেছে যে এইটা কি খাওয়া যায়? তো আমি বললাম যে হ্যাঁ খাওয়া যায়, কিন্তু এটা ঠান্ডা, এখন যদি রাত্রে খাই তাহলে গলা বসে যাবে, ঠান্ডা লাগবে। আর ঠিক এইটাই এই যে। তো এখানে ও আইসক্রিম আর কিছু কিছু ঠান্ডা জিনিসপত্র আছে সেগুলো খাওয়ার কথা বলছিল। আমি বললাম এগুলো আজকে আর না, সামনের দিনে অবশ্যই হবে, কিন্তু সেটা বেলায় বেলায়, কারণ রাতের বেলায় খাইলে ঠান্ডা লেগে যাবে, এমনি গলার অবস্থা খুবই খারাপ, কারণ অত্যাধিক হারে রাত জাগা পড়তেছে ইদানিং কয়েকদিনের মধ্যে। মানে বলা যায় যে আমার যেহেতু সনাতন পরিবার নিয়ে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে কন্টিনিউ ভিডিও আপলোড করতেছি, তো তার জন্য আর কি ভিডিও বানানোর ক্ষেত্রে আমার অনেক প্রেশার হয়ে যাচ্ছে। তো বেশ বলা যায় যে একটু ঝাল ঝাল খাচ্ছিলাম, কারণ ঠান্ডা লাগতেছিলো, বেশ হালকা হালকা ঠান্ডাও ছিল। হুম, ব্যাপারটা হচ্ছে যে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দেন, ঠিক আছে, যে এই একশো একুশ বছরের দোলে কে কে আইছেন। হ্যাঁ, এই জায়গায় আমরা দুজন এক ফ্রেমে আছি, ও এইটার ফুটেজটা কিন্তু চিরঞ্জিত নিয়েছিল। আমি বললাম যে আসো ভাই আমাদের ব্লগে থাকো, বললাম না দাদা ঠিক আছে তোমার ব্লগে তো আমি আগেই আসি কয়েকটা, এখন এটা থাকি তোমরা তোমাদের একটু ভিডিও করে দিই। তো নেওয়া ঠিক আছে, ভালো কথা। তারপরে বিলটা পে করার পরে আমরা আবার চলে আসলাম অ্যান্ড কসমেটিক সাইডে একটু দেখলাম যে কী নেওয়া যায় কী কেনা যায়। তো ছোটো ভাই বলতেছে যে না আমার গার্লফ্রেন্ডের নাই আপাতত, আমি এইসব দিক থেকে কিছু নেবো না, আসলে একটু কসমেটিক কমই লাগে, এটা স্বাভাবিক। আর এখন শেষ বেলা, মানে সব কিছুই শেষ অনুষ্ঠানটান, তো এখন সব গুছপাট করে ফেলবে এখানে, আর আমরা এখন চলে যাব। সো আজকে ব্লগটা আর লং করবো না। সো টাটা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আর সেই কামনায় আজকে ব্লগটা এখন শেষ করছি। নেক্সট ব্লগের অপেক্ষায়, টাটা।